আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আজকে ভুট্টা খেতে সার প্রয়োগ করব। প্রতি শতকে 1 কেজি। আছে আমার 20 শতক, 20 শতকের মধ্যে আমি 25 কেজি দেব, মাটিয়া দেবো 15 কেজি আর ইউরিয়া দেবো 10 কেজি। তো দর্শক, সময়টা আছে বর্তমান এখন, এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু ফুল চলে আসছে, এই যে গাছে কিন্তু ফুল চলে আসছে, গাছে ফুল চলে আসছে এবং মোচা শুরু হয়ে গেছে। এই যে মোচা, এই যে মোচা শুরু হয়েছে। এই সময়টা তাদের সার এবং পানি খুব জরুরি। তা আজকে এই সার এবং পানি, সার দিয়ে দিব, সার দেওয়ার সাথে সাথে পানি দিয়ে দিব। দর্শক দেখতে পাচ্ছেন এই সময়টা ভুট্টা চাষি ভাইদের জন্য খুবই জরুরি একটা গুরুত্বপূর্ণ জিনিস। সেটা হচ্ছে অনেকে ভুট্টা এখনও হয় নাই বা এখনও বেড়া শুরু করছে। তা এই সময়টা পানি এবং সার দিলে জমিটা খুব দ্রুত উর্বরতা বাড়বে এবং গাছগুলো আরও শক্তিশালী হবে। তো দেখতে পাচ্ছেন পুরা ভুট্টা ক্ষেতটাই অবশ্য আজকে পানি দেবো, পানির সাথে সাথে সার প্রয়োগ করবো। তো সারটা অবশ্য কীভাবে মিক্স করা লাগে অবশ্যই ভিডিওর মধ্যে দেখেন। দর্শক, কীভাবে সারটা মিক্স করবেন সেটা আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি। সাদাটা দেখতে পাচ্ছেন ইউরিয়া সার। যারা কৃষি খামারে কাজ করেন তারা অবশ্যই এই সারটা চিনবেন। আর এটা হচ্ছে ডিআইবি। ডিআইবিটা এটা ভুট্টা খেতে দেওয়া যায় কিনা জানি না, কিন্তু আমার এক ভাই ভুট্টা খেতে দিতে বলছে। ডিআইবিটা কালোটা দিলে ভালো হয়। এটা হচ্ছে বাংলাদেশ ডিআইবি সার। তো অবশ্যই কমেন্টে জানাবেন এটা ডিআইবি সার ভুট্টা গাছে দিতে দেওয়া যাবে কিনা। এভাবে ভালো করে মিক্স করে নেবেন। যে কোনো ফসলের সার প্রয়োগ করতে গেলে অনেক সার আছে, অনেক কিছু আছে, কীটনাশক মিক্স করা যাবে না, এটা অবশ্য মিক্স করে নিতে হবে। মিক্স করলে অবশ্য সারটা দিতে আপনার সুবিধা হবে, সবগুলোই পরিমাণ মতো পড়বে।
এক সাইড থেকে ছিটাইলে সারটা প্রত্যেকটা ভুট্টার গাছের থেকে গাছে পড়বে। এবং যেহেতু গাছ বড় হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে গাছ সারগুলো নিচে দেওয়ার চেষ্টা করবেন। আর একটু এক সারিবদ্ধভাবে নিলেই সবচেয়ে ভালো হয়। গাছ বড় হয়ে গেছে। বড় যেহেতু গাছ হয়েছে, গাছ সার ছিটারও অনেক কষ্ট হয়। এ ছাড়ো ছাড়ো তো, সাইকেল পানি দিয়ে যাবে না। হয়েছে হয়েছে। হ্যাঁ, কোনটা লেসে ওষুধ দেয়নি এখন, দেওয়া লাগবে কি এখন? দর্শক, পানিগুলা এইভাবে দিবেন যাতে পানি পরিপূর্ণভাবে ভিতরে প্রবেশ করতে পারে। এই ক্ষেতটা কিন্তু এখন হাঁটা যাবে না, হাঁটা যাবে না এই কারণে। এই বাবা, এই বন্ধ করতে, এই পানি আস্তে আস্তে হাঁটা যাবে না। এটা হাঁটলে অবশ্য পানি পুরো পা একবারে নিচে দিয়ে চলে যাবে। পানি এভাবে ভরবেন।
এদিকে দেখেন পানি চলে আসছে, এদিক দিয়ে পাড়ে চলে আসছে। এই বাবা এদিক দিয়ে বাঁধবা, এই কি করছো, এদিকে ভালো করে বাঁধো, এদিক দিয়ে পানি দাও, পানি এদিকে না আসে। এইভাবে পানি দেবেন, পুরো পানি যেন ভরাট থাকে। দিল ভাঙিয়ে গাছটা। তো দর্শক এগুলোর পানি ঢুকবে, এগুলোর মধ্যে পানি ঢুকবে। ওই ওটা বন্ধ করো, একবার সুন্দর পুরোপুরি বন্ধ করে দিবা, উঁচা করে দিবে। এইভাবে পানি ভরাবেন। এই জায়গাটা অবশ্য ভুট্টাগুলো অনেক মার গেছে, জায়গাটা পরিপূর্ণ নাই বিধায় একটু গাছগুলো সফল কম হয়েছে। ওই সাইডে দেখতে পাচ্ছেন, ওই দূরে ওই সাইডে গাছগুলো কত বড় হয়েছে। তো এগুলো অবশ্য জায়গার জৈব সার প্রয়োগ করতে হবে বেশি। আমাদের তো গরু নাই, গরু না থাকার কারণে এগুলো জৈব সার ব্যবহার করতে পারি নাই। জৈব সার আছে গরুর সে প্রচুর এই সারটা কাজে লাগে। আর এই যে সার দিলাম, এই সারটা কাজে লাগবে, কিন্তু জৈব সারটাই হচ্ছে মেইন। দর্শক পানি যেখানে উঠবে না সে জায়গায় চেষ্টা করবেন প্লেট দিয়ে অথবা পানি ছিটে দেওয়ার ব্যবস্থা করবেন, যাতে অনেক জায়গায় গ্যাপ রয়েছে এই পানিগুলা যে অনেকগুলো জায়গায় গ্যাপ রয়েছে, পানিগুলো যাতে পৌঁছতে পারে সেভাবে পানি দিবেন। জৈব সারটা আছে মেম, গোবরটা আছে মেম। গোবরটা দিলে পরিপূর্ণভাবে জমিটা যদি পুষ্টিকর থাকে, ভালো থাকে, তাহলে সবগুলোই একত্রে হয়ে যায়। তো দর্শক ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। তো আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।